দেখেছেন, এই হচ্ছে আমাদের আলম হাসানের অবস্থা, এই হচ্ছে তার ভেতরে যে একটা ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার। প্রত্যেকটা বউ, আরে ভাই বিয়ে করার পরেই বউটার একটু শান্তি দাও, বউটা যখন রান্না করতে যায় তখন সেখানে ভিডিও বানাও, বউটা যখন হাঁকতে যায় মুততে যায় সেখানে ভিডিও বানাও, ঘুমাইতে যায় তখনও ভিডিও বানাও, অসুস্থ থাকে তখনও ভিডিও বানাও, বাইরে যাও তখনও ভিডিও বানাও। একটা বউরে তুমি শান্তি দিছো? একটা বউকে ভালোভাবে সংসার করতে দিছো? তোমার বউ থাকবে কি কইরা? তোমার বউ থাকবে কি করে? মুক্তা তো সব কথা বলে দিছে, আর মুক্তার মতো একটা সাহসী মেয়ে তোমাকে সাইজ করতে পারবে, বুঝছো? মুক্তা তোমাকে শেষ পর্যন্ত সাইজ করেই ছাড়বে আমার মনে হচ্ছে। মুক্তা তোমাকে সহজে ছাড়বে না, সে খুব ডেঞ্জারাস মেয়ে। তার সম্পর্কে আমরা যা কিছু শুনেছি বা যা কিছু দেখেছি, ঝিনাইদহের মানুষ তার সম্পর্কে যা বলেছে সেটা কিন্তু আস্তে আস্তে সত্যি হতে চলেছে। আমরা এর আগে জানতাম যে মুক্তা এরকম কিছু ঘটাবে। মুক্তাকে তো তুমি ভাইরাল করছো, মুক্তাকে কি আমরা চিনতাম? মুক্তাকে কি আমরা জানতাম? কখনো দেখেছি বা তার কোনো ভিডিও আমাদের চোখের সামনে এসেছে? মুক্তাকে তো তুমি ভাইরাল করে নিয়ে এসেছো, এখন আবার তুমি তাকে নিয়ে প্রোপাগান্ডা কেন ছড়াচ্ছ? বিয়ের আগে এগুলো খেয়াল ছিল না? শুক্র শুক্র তো আটটা দিন হয়, তোমার বিয়ে তো সাত দিনও পার হইলো না, সাত দিনের মাথায় তোমার এই হাল হইছে, তাহলে হম কেমনে সংসার করবা তুমি? তুমি নিজের মুখে এর আগে বলছো যে জীবনে আর কখনো বিয়ে করবা না, এটাই তোমার শেষ বিয়ে, এই বউকে নিয়ে তুমি সংসার করবা। এখন আবার বলতেছো যে মুক্তাকে যদি এখন বিদায় করে দেই, যে তোমাকে চোদ্দ জন মেয়ে নাকি বিয়ে করার জন্য রেডি হয়ে আছে, হ্যাঁ, এরকম উল্টাপাল্টা বক্তব্য এখনো তুমি দিচ্ছ। এখনো কি মনের মধ্যে একটু ভয় জাগে না যে বা আমি আবার যে মেয়ের হাত পাততে যাবো সেই মেয়ের বাবা মা আমাকে ঠুন্ডা হিসা দিয়ে দৌড়াইতো না? হ্যাঁ, এটা কি এখনো মনে আসে না একবারও? এখনো চিন্তা হয় না? আসলে কি ভয় লাগে না তোমার? আসলে যারা অপরাধ করতে করতে একটা পর্যায়ে চলে যায় তারা কিন্তু কখনো ভয় করে না, বুঝছেন? তারা কখনো ভয় করে না, কারণ তারা অপরাধ করতে করতে অপরাধের চূড়ান্ত পর্যায়ে চলে যায়, জন্য তাদের ভিতরে ভয় ডরটা উঠে যায়। আলম হাসানের অবস্থা হয়েছে সেরকম। তো দর্শক, আমাদের আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।